Babuji Sound ভাড়া যাচ্ছে তারকেশ্বর লোকনাথ জয়নগর, দেখতে পাবে কালকে মাল ফিল্ডে। এই যে বাবুজি সাউন্ডের গোডাউন, কালকে মাল ফিল্ডে আছে, দেখতে পাবে। কাল রাত্রিতে কম্পিটিশান আছে। তো গাইস লোড হয়ে গেছে মাল, দেখতে পাবে। তো ইধারে চোঙগুলো লাটানো হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো গাইস এটা হচ্ছে মেন অপারেটর, এটা দু নম্বর অপারেটর পেছনে আসছে। লোড হয়ে গেছে মোটামুটি।
দশটা করছে বসে যাবি কোথায়? গান মারাতে।
হ্যাঁ।